আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি 2024 সালে বাইনান্স থেকে ডলার ক্রয় করতে পারেন। তো 2024 সালে এসে অনেকে জানতো না বা কিভাবে ক্রয় করবেন ডলারটা, এটা অনেকে বুঝতে পারতেছে না। তো সেই সিস্টেমটা আজকে আমি দেখাবো সরাসরি। তো ওয়ালেটে চলে আসবেন, আসার পরে এখান থেকে ফান্ডিংয়ে আসবেন, আসার পরে ডাইরেক্ট এখানে P2P লেখা আছে, আমরা পার্সন টু পার্সন ক্রয় করবো। তো P2P select করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি ডলারটা কিসে ক্রয় করতে চাচ্ছেন, যেহেতু বাই সিলেক্ট হয়েই আছে, কিসের ডলার ক্রয় করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। পেমেন্ট মেথডে আসবো, আসার পরে আমি যেহেতু নগদে ক্রয় করব, নগদ সিলেক্ট করে দিলাম, কনফার্ম করে দিলাম। এবং আমি যদি চাই স্পেসিফিকভাবে ডলার কত ডলার ক্রয় করতে চাই সেটাও আমরা এখানে লিখে দিতে পারি অ্যামাউন্টের ঘরে, অথবা কত টাকার ডলার কিনতে চাই সেটাও লিখে দিতে পারি। বিডিটি যেহেতু, তাহলে আমি এখানে লিখে দিই আপনার 10,300 লিখে দিলাম। এই একটা অ্যামাউন্ট লিখে দিয়েছি, এই অ্যামাউন্টের ভিতরে আমি ডলার ক্রয় করতে চাচ্ছি। তো দেখেন এর ভিতরে যারা যারা ডলারটা বিক্রি করতে চায় তাদের কিন্তু অ্যামাউন্ট সহকারে সব চলে আসছে। তো ফার্স্ট সার্ভিস এদের একটা দেখতে পাচ্ছি, এরা 5384 ট্রেড করেছে, 100% এদের ই আছে এবং মিনিমাম 10,000 টাকা, 10,000 টাকা হলে মিনিমাম 10,000 টাকা হলে আপনি ডলার ক্রয় করতে পারবেন। এখানে 10 থেকে 50,000 আছে, এখানে নিচে আরও আছে, আপনি নিচে যত যাবেন তখন তত কিন্তু রেট বাড়বে। তো এই মুহূর্তে আমি যেহেতু ফার্স্ট পাচ্ছি 119 টাকা 13 পয়সায় পাচ্ছি, এর এটা আমি চেক দেবো এবং এনার এটা দেখবো যে আসলে এখানে ক্যাশ আউট নেই কি সেন্ড মানি নাই। তো বাই এখানে আসলাম, আসার পরে এদের শর্তগুলো একটু দেখে নিব কি দেখি বলতে চাচ্ছে। রাউন্ড ফিগার অর্ডার করুন, পয়সা দিবে না, মানে এখানে বলতেছে আপনি সাপোজ 10 টাকা 20 টাকা এইগুলো ইউজ করা যাবে, কিন্তু 10 পয়সা 20 পয়সা 50 পয়সা এগুলো দেওয়া যাবে না। এখানে বলা আছে প্রত্যেকটা অর্ডার কল করে ভেরিফাই করা হবে, সততার সাথে লেনদেন করবেন, যদি কোনো প্রতারণার চেষ্টা করেন তাহলে ভিডিও আকারে অ্যাপ্লাই করা হবে। এখানে আমিও রেকর্ডিং করতেছি। Cash out, merchant cash out not allow, third party not allow. এখানে বলতেছে আপনাকে, এখানে কিছু কিছু বিষয় লেখা আছে, তো যাই হোক এগুলো আর দেখবো না, এখানে সব কিছু ঠিক আছে। আমি সরাসরি এখানে পেমেন্ট রিসিপ্ট রিকোয়ারমেন্ট একটু চাইলে দেখে নিতে পারেন, এনার অ্যাকাউন্ট ভেরিফাই আছে, সব কিছু আছে, যেহেতু অনেক বড় একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিচ্ছি, এখানে আপনার পেমেন্ট টাইপ এগুলো সব ঠিক আছে, জাস্ট 10,000 আমি 300 এখানে লিখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছি 10,300 যদি দিই তাহলে আপনার $86.37 এখানে আসবে, ঠিক আছে। আমি রিসিভ করব, ওকে। দেন তার আগে আপনি একটু এই যে আপনার অটোমেটিক নগদ, আমার যেহেতু অ্যাকাউন্ট আছে নগদ অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, দেওয়ার পরে আমি এখানে যা আছে এখানে প্রাইসটা অনেক সময় মুহূর্তের ভিতর চেঞ্জ হয়, ঠিক আছে? তো প্রাইস চেঞ্জ হতেই পারে। তো আবার রিফ্রেশ করে যে 11 19 25 হয়ে গেছে, ঠিক আছে? এই প্রাইসটা আবার একটু কাছে কাছে আসি, দেখি তো আর কেউ আছে কিনা। আমি যেহেতু ভিডিও তৈরি করতেছি সেই ক্ষেত্রে প্রাইস মুহূর্তের ভিতরে চেঞ্জ হতেই পারে। তো ফার্স্ট সার্ভিসের আগে ছিল $19.19, এখন কিন্তু 11 19 25 হয়ে গেছে, মানে কিছু সেন্ট বেড়ে গেছে। এবার আমি আর কথা না বলে সাথে সাথে চলে যাব। এখানে দিলাম 10,300 সিলেক্ট, বাকি প্লেস অর্ডার করব। আচ্ছা, এবার এখানে চ্যাট করতে বলছে, আমি ওনাদের সাথে চ্যাট করব, দেখি পেমেন্টটা কিসে দেয়। এই যে এখানে দিতে আছে। আচ্ছা, নাম্বারটা আমি বসিয়ে দিব, যে নাম্বার উনি ভেরিফাই করবে। অনেকে কল দেয়, অনেকে কল দেয় না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি তারা এই নাম্বারটা দিয়েছে, বলছে নগদ এজেন্ট ক্যাশ আউট করতে। তো আমি এই নাম্বারটা একটু লিখে নিই, নাম্বারটা একটু মিলাই নিই, 01759464670, ঠিক আছে। ক্যাশ আউট নাম্বারটা বসিয়ে দিব, দেওয়ার পরে এটা দিলাম, দেওয়ার পর অ্যামাউন্ট 10,300 সিলেক্ট। আচ্ছা, নাম্বারটা আবার একটু মিলাবো, 01759 01759464670। হ্যাঁ, এটা আমি ভেরিফাই করে নিয়েছি, ডান, ক্যাশ আউট করে দিয়েছি। এখানে কাজ শেষ, স্ক্রিনশটটা নিয়েছি। এবার ভিউ পেমেন্টে আসবো, ট্রাস্টেড নোটিফাই স্যালারি দিব, দেওয়ার পরে আমি একটু ওয়েট করব। এটা অনেকের ক্ষেত্রে আপনি যখন বিকাশ পেমেন্ট করেন বা অন্যান্য পেমেন্ট করেন, এখানে কিছু আপনার ফাইল অ্যাটাচ করতে বলে। তো ফাইল অ্যাটাচ করে দিলে সেই ওনারা রিলিজ করে দেয়। তার পরবর্তীতে অনেক সময় আপনি এই নগদে দিচ্ছেন বলে আসেনি, ঠিক আছে। এই দেখেন, you have market order as paid, আমার এটা হয়ে গেছে। আমি এখান থেকে তাদের কাছে তথ্য পাঠিয়েছি, খুব এখনই তারা আর কি রিলিজ করে দিবে, ঠিক আছে। একটু ওয়েট করে এখানে। তো আমি তাকে অবশ্যই রিলিজ প্লিজ করতে বললাম যে একটু দ্রুত করেন।
2 মিনিট 50 সেকেন্ড এখনও বাকি আছে, এখনও রিলিজ করেনি। তো এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে 86.32। তো প্রোভাইড ফিডব্যাকে চলে আসি, চাইলে আপনি ফিডব্যাক দিয়ে দিতে পারেন। তো এখান থেকে পজিটিভে ক্লিক দিলাম, দিয়ে এখানে চাইলে যে কোনো একটা সিলেক্ট করে আপনি দিতে পারেন। সেভ অ্যান্ড ট্রাস্ট, তো এটা দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আমি লিভে ক্লিক দিলাম, শেষ, কাজ শেষ। এবার এখান থেকে ব্যাক চলে আসি, আমি একটু আমার মেন ওয়ালেটটাই চলে আসব। তো এই যে একটু ফ্রেশ দিলাম, দেওয়ার পরে দেখেন $105, ঠিক আছে? আপনি রিফ্রেশ দিবেন, চলে আসবে। তো এই হলো মূলত বিষয়, এইভাবে মূলত আপনারা বাই করতে পারেন। তো ঠিক আছে, আর তেমন কিছু বলার নেই। যারা বুঝতে পেরেছেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা পারেনি তারা অবশ্যই চাইলে আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন, আমি আরও ডিটেলসে বোঝানোর চেষ্টা করব। তো thank you for watching my video.